আপনি চিন্তা করেছেন আকাশের কত ফেরেশতা আপনি জানেন? এক বাইতুল মামুরের মধ্যে হযরত আদমের বর্ণনা এসেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন দুনিয়ার মধ্যে আসবেন, তিনি বাইতুল মামুর সপ্তম আসমানের উপরে যে এটাকে অবলোকন করলেন, হযরত আদম দেখলেন যেই 70,000 ফেরেশতা এক চান্সে ঢুকে, এই 70,000 ফেরেশতা আর কিয়ামতের আগে সুযোগ পাবে না। কত ফেরেশতা আছে আল্লাহই ভালো জানে। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, কেন আমার সাহাবী এত মর্যাদাশীল, এত সম্মানিত হয়েছে? হযরত জিবরাইল ডাক দিয়া বললেন, হুজুর গো, আপনাকে জানিয়ে দিলাম, আপনার এই সাহাবীর জীবনের মধ্যে দুইটা আমল আছে। কয়টা আমল? দুইটা আমল আছে, যেই দুইটা আমলের কারণে আল্লাহ ভালোবাসেন, সব ফেরেশতারা ভালোবাসে, আমি জিবরাইলও ভালোবাসি। এক নাম্বার হলো, জীবন যতদিন, যেই দিন আপনার কাছে মুসলমান হয়েছে গো নবীজি, আপনার কাছে মুসলমান হওয়া থেকে জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবেসেছে। নিজের জন্য একটা ঘর পর্যন্ত তৈরি করে নাই, জীবনের প্রতিটা সময় শুধু আপনি নবী নবীর কথা চিন্তা করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার হাদিসকে এত বেশি মহব্বত করত, আপনার সুন্নতকে এত বেশি ভালোবাসতো গো নবীজি, আপনাকে জানিয়ে দিলাম, আপনার এই সাহাবী আবু যর গিফারি যখন যেই দিন থেকে মুসলমান হয়েছে গো নবীজি, ওই দিন থেকে জীবনের আজ পর্যন্ত সব সময় নিজেকে ছোট মনে করত। আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে জালে বড় বলে বড় সেই হয়। কথা কন। যে শাম অঞ্চলের মধ্যে হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ, তিনি সেনাপতি। রোমান সৈন্যটা আসলো যে দেখি না যে মুসলমানদের আবু যর গিফারি, তিনি যে প্রধান সেনাপতি, ওনার অবস্থাটা কি। আসলেন রোমান সৈন্যরা, যিনি প্রধান সেনাপতি, দেখতে সুটাম দেহ, শরীরের মধ্যে সুন্দর কাপড় চোপড় পরিত অবস্থায় এসে দেখলেন কয়েকজন সাহাবী মাটির মধ্যে বসা। কোন জায়গায়? মাটিতে বসা। জিজ্ঞেস করলেন, এই তোমাদের প্রধান সেনাপতি কোথায়? বললো, কেন চিনতেছ না? বললো, না চিনতেছি না। বললো, এখানেই আস। হঠাৎ করে আবু যর গিফারিকে একজন ইশারা করে বলেন, ইনি হলেন এই আমাদের রোম, এই আমাদের এই শাম অঞ্চলের প্রধান সেনাপতি। বললো, ডাক দিয়ে বললো, ওনার না শান শৌকত চেহারা থাকবে, শান শৌকত চেহারা থাকবে, শান শৌকত কাপড় চোপড় থাকবে। ডাক দিয়ে বললো, না। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়ে বলে, এই আমাদের শান শৌকত কিছু লাগে না, এখানে যে আমি একটা শান শৌকত চেয়ারের মধ্যে বসবো, আমার সামনে যারা বসা, এমনও হতে পারে রাত্রেবেলা আমি ঘুমাচ্ছি, এই সাহাবীরা রাত্রেবেলা তাহাজ্জুদে সিজদা দিয়ে আমার থেকে বেশি সম্মানিত হয়ে যেতে পারে, আমার থেকে বেশি সম্মানিত হয়ে যেতে পারে। এজন্য ইসলাম তো এইটা দেখে না কে কত বেশি শান শৌকত। এই যে মনে করেন হুজুর কত সুন্দর কাপড়টা পরে পরে আসলো, আল্লাহ এইটা দেখেন না, আল্লাহ দেখেন ভিতরটা। তাকওয়া, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ এই মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসে। সেই আবু যর গিফারি নিজেকে সবচেয়ে বেশি ছোট মনে করত।
দুই নাম্বার আমল ছিল, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই সুযোগ পেত ওই সূরাতুল ইখলাস তেলাওয়াত করত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব আবু যর গিফারিকে ডাক দিলেন, রে সাহাবী এইদিকে আসো। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদেরকে কেন ডাক দিলেন? নবীজি ডাক দিয়ে বলেন, আবু যর, তুমি তো জানো না জিবরাইল আমার কাছে এসেছে। নবীজি গো কেন এসেছে? জিবরাইল এসে বলল, তোমার এমন দুইটা কাজ আছে, এমন দুইটা বৈশিষ্ট্য আছে, যেই দুইটা বৈশিষ্ট্যের কারণে স্বয়ং আল্লাহ তোমাকে চিনে, যেই দুইটা বৈশিষ্ট্যের কারণে আসমানের সব ফেরেশতারা তোমাকে চিনে, শুধু চিনে তাই নয়, জিবরাইলও তোমাকে ভালোবাসে। ও ভাই, যদি নবীর আশেক দাবি করতে চাই, আপনার ঈমান, there is no God but Allah and Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is his best and last messenger, এইটা এক ঠিক করতে হবে ঈমান। দুই নাম্বার আপনার আমার লাগবে আমল। কথা বলেন, যদি আমল নাই লাগতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বারবার ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত এই কথা বলতেন না। কথা বলেন ঠিক কি না? আপনি এক এক সাহাবীর বায়োগ্রাফি, জীবনী স্টাডি করে দেখেন, এক এক সাহাবীর এক এক ধরনের স্পেশাল আমল ছিল। সুবহানাল্লাহ কইতেন না? প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনেছেন? সিদ্দিক আকবর, এই যে আমার পূর্বে আলোচক বলছিলেন, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন ফজরের নামাজ পড়ে আরবের কোথায় জানি চলে যেতেন। হযরত ওমর একদিন দেখলেন যে আবু বকর প্রতিদিন সকালে যায় কোথায়। একদিন ফলো করলেন, ফলো করে অনেক দূর যাওয়ার পর দেখলো আরবের মরু প্রান্তরের মধ্যে একটা তাঁবু দেখা যায়। কি দেখা যায়? তাঁবু চিনছেন তো? এইটাই মনে করেন একটা তাঁবু। তো তাঁবুর ভিতরে আবু বকর ঢুকলো। হযরত ওমর তাঁবুর পিছনে এক জায়গায় রইলেন। হযরত আবু বকর অনেক সময় থাকার পর আবার আরবের মধ্যে চলে গেলেন। সাইয়েদনা ওমর ফারুক ওই তাঁবুর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখেন এক সাইডের মধ্যে একটা অন্ধ মহিলা বসা, পাশেই দুইটা সন্তান বসা, জীর্ণ শীর্ণ পরিবেশ। সাইয়েদনা ওমর ফারুক ডাক দিয়ে বলেন, মা আপনি কে? বলল, বাবা আমার স্বামী নাই, আমি অন্ধ, দুইটা বাচ্চা, এদেরকে নিয়ে কোথায় যাব, যাওয়ার তো কোনো জায়গা নাই। তো আল্লাহর কি কারিশমা, আল্লাহ রব্বুল আলামিন আমার খেদমতের জন্য প্রতিদিন একটা বালককে প্রেরণ করে। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, হুজুর আসতেছে না? আমাদের আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব হুজুর আমাদের মধ্যে শুভাগমন করতেছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খুশি না বেজার? মারহাবা বলেন, আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
প্রিয় হাজরিন, তাহলে হুজুর চলে এসেছে, আমি এখানেই রাখলাম। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো জায়গার মধ্যে কথা হবে, সাক্ষাৎ হবে, দেখা হবে। এতটুকুই বলছি, জীবনের প্রতিটা সেক্টরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনবেন। আর এই আমলটা যাতে আমাদের হয়, প্রতিদিন ঘুমাতে যাওয়ার পূর্বে অন্ততপক্ষে 300 বার যাতে দুরূদ শরীফ হয়। কয়বার? নিম্নপক্ষে 300 বার যাতে দুরূদ শরীফ হয়।